উঠে গেছে পিচ, ভেঙে চুরমার একদা শহরের গুরুত্বপূর্ণ রাস্তাটি এখন কার্যত জলমগ্ন ডোবা। এমন দুর্বিষহ অবস্থার বিরুদ্ধে ধানের চারা পুঁতে, জল ছেড়ে, রীতিমতো মাছ ছেড়ে অভিনব বিক্ষোভ দেখালো বিজেপি। রবিবার সকালে দুর্গাপুরের 28 নম্বর ওয়ার্ডের মুচিপাড়া আইটিআই মোড় সংলগ্ন রাস্তায় শুরু হয় অবরোধ। নেতৃত্বে ছিলেন বিজেপির জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় ও 3 নম্বর মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডল। রাস্তায় গর্তই গর্ত, পিচ উঠে গেছে, বর্ষায় তার রূপ নিয়েছে বিপজ্জনক জলে ভরা গর্তে। নিত্যযাত্রীদের কাছে এই রাস্তা এখন আতঙ্কের নাম। দুর্ঘটনা যেন নিত্যদিনের অনিবার্য নিয়তি। চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় সরাসরি দায় চাপিয়েছেন দুর্গাপুর নগর নিগম ও আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ওপর। তার অভিযোগ, এই রাস্তা দিয়ে প্রতিদিন বালি বোঝাই ট্রাক্টর চলে, আর প্রশাসন চোখ বুজে বসে আছে। উন্নয়নের নামে কোটি কোটি টাকা উধাও, আর রাস্তা বেহাল। এই পরিস্থিতিতে আমরা মাছ ছেড়ে ধান রোপণ করেছি, কারণ এই রাস্তাটা এখন চাষের জমির চেয়ে ভালো কিছু নয়। তিনি হুঁশিয়ারি দেন, অবিলম্বে সংস্কার না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। এবার আর চুপ করে বসে থাকব না। দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বলেন, বর্ষায় কিছু রাস্তা নষ্ট হয়েছে, বৃষ্টি কমলেই সংস্কার করা হবে।
দুর্গাপুর শহরে 44,000 স্কোয়ার কিলোমিটার এলাকা, 43টা ওয়ার্ড, পাঁচটা বরো অফিস। এই আন্ডারে যে রাস্তাগুলো পড়ে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির রাস্তা, সেই প্রতিটা রাস্তা এই একই হাল। এই কারণে আজকে দুর্গাপুর পূর্ব বিধানসভার 3 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডলের নেতৃত্বে পুরো মণ্ডল কমিটির নেতৃত্বগণ সকলে মিলে আজকে মুচিপাড়া থেকে আইটিআই যে রোড, এই বাইপাস রোডে অবরোধে সামিল হয়েছে এবং এখানে প্রতীকী ঘাস রোপণ করে, ধান রোপণ করে এবং হচ্ছে মাছ ছেড়ে এখানে আজকে প্রতিবাদ করা হলো এই কারণে যে দুর্গাপুর শহরের সমস্ত রাস্তা বেহাল হয়ে পড়েছে। আমরা চাই বিফোর দুর্গাপুজো, সামনে আমাদের শারদোৎসব, দুর্গাপুজোর প্রাককালে দুর্গাপুর শহরের সমস্ত রাস্তা যাতে অবিলম্বে নতুন করে তৈরি করা হয় এবং যেখানে ড্রেনেজ সিস্টেম নেই সেখানে ড্রেনেজ সিস্টেম তৈরির জন্য ব্যবস্থা করুক এই প্রশাসক মণ্ডলীর বোর্ড। কিন্তু দুর্গাপুরে এটা করা সম্ভব নয়, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘর থেকে বলছেন ছজনের মধ্যে পাঁচজন অপদার্থ, আর এই পাঁচজন অপদার্থরা দুর্গাপুরে পৌর বোর্ড চালাচ্ছেন, যার ফলে আজকে পৌর বোর্ডে নির্বাচন দরকার, স্বচ্ছ নির্বাচন, মানুষ ভোট দিতে পারবে সেই নির্বাচন করানো দরকার। এখানে নির্বাচন হচ্ছে না। আর আপনারা লক্ষ্য করেছেন, আমরা যখন আজকে রোড অবরোধ করার জন্য আসছি, প্রতীকী ধান পোতার জন্য আসছি, মাছ ছাড়ার জন্য আসছি, সেই সময় পাণ্ডবেশ্বরের বিধায়ক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর বালির ট্রাক এই দিক দিয়ে ট্রাক্টর ক্রস করছে আপনাদের সামনে, আপনারা সেই ছবি ভিডিও করেছেন। এই রাস্তাগুলো শহরের ট্রাক্টর চলাচল করে ধ্বংস করে দেওয়া হচ্ছে। অজয় এবং দামোদরের বালি লুট চলছে, নদীর গতিপথ পরিবর্তন করা হয়ে গেছে। এই বর্ষার মধ্যে 15ই জুনের পর থেকে মেশিন নামানোর নিয়ম নেই, সেখানে হচ্ছে মেশিন নামিয়ে বালির লুটপাট চলছে। আমরা একথা বলছি না, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় কীর্তি আজাদ ঝা, যিনি হচ্ছেন কালকে চিঠি করেছেন অল ইন্ডিয়া চেয়ারম্যানকে, ইডি এবং সিবিআইকে, যে নরেন্দ্রনাথ চক্রবর্তী 14টা কোম্পানিকে নিয়ে এই বালি, লোহা, কয়লা পশ্চিম বর্ধমান জেলাটাকে ধ্বংস করে দিচ্ছে। একথা আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি বলিনি। কে বলছেন? বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ, তিনি চিঠি দিয়েছেন। পরে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ধমকানি পেয়ে চিঠি উইথড্র করেছেন। কিন্তু চিঠি তো সব জায়গায় মানুষ দেখেছেন কার বিরুদ্ধে চিঠি করেছেন। আমরা চোর নয়নবাবুকে বলছি না, নয়নবাবুকে চোর ডাকাত কে বলছেন? তার দলের সাংসদ কীর্তি আজাদ ঝা বলছেন। কেন বলছেন? দুর্গাপুরে মা চণ্ডী কারখানা লোড হচ্ছে, দুর্গাপুরে একের পর বন্ধ শিল্প লোড হচ্ছে, দুর্গাপুরে বিভিন্ন নদীর গতিপথ পরিবর্তন করে অজয়া দামোদরে বালি লুট চলছে, দুর্গাপুরে হচ্ছে একের পর এক অন্যায় কাজকর্ম সংগঠিত হচ্ছে। সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য, মানুষের রাজনৈতিকভাবে যখন মানুষ আন্দোলনে নামছে সেই মোড়কে ঘুরিয়ে দেওয়ার জন্য নরেনবাবুরা বিভ্রান্ত করে নেহরু স্টেডিয়ামে যায় ঘাস পুঁততে, কিন্তু দুর্গাপুর শহরে আসার জন্য ওনাকে অনুরোধ করছি, প্রতিটা ওয়ার্ডে নয়নবাবু আসুক, রাস্তায় রাস্তায় ঘাস পুঁতুক। আর উনি যদি ঝান্ডা ছাড়া আসেন, আমরা ওনার পাশে থাকবো, একই সাথে ঘাস পুঁততে। চন্দ্রশেখর ব্যানার্জি, সহসভাপতি, বর্ধমান জেলা বিজেপি।
মোহনবাগান সরণি যে নতুন রাস্তাটা হয়েছে, যেটা আমরা গভর্নমেন্ট কলেজের থেকে IT city যাচ্ছে, আমি আগেও বলেছি, দেখুন আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউ প্রায় 2-3 মাস ধরে বৃষ্টি আমাদের কমছে না। ওটা আপনার এস্টিমেট থেকে আরম্ভ করে সমস্ত কিছু হয়ে আছে এবং আমাদের টেন্ডারও চলে গেছে। এবার যতক্ষণ না টেন্ডার হয়েও গেছে, ওটা বৃষ্টি যতক্ষণ না কমছে আমরা কিন্তু পিচ রোডে আমরা হাত দিতে পারছি না। বৃষ্টিটা কমলেই আমরা কিন্তু ওই রাস্তাটা আমরা শুরু করব। আমাদের ইঞ্জিনিয়াররা গেছে, দেখে এসছে, আর সেটা প্রসেস অনেকদিন আগেই শুরু হয়ে গেছে।
শুধু এইটা না, দুর্গাপুরের বিভিন্ন রাস্তা যেমন আইটিআই, তারপর বাংলা বিভিন্ন।
দেখুন আমরা দেখতে পাচ্ছি প্রায় 3-4 মাস কন্টিনিউ বৃষ্টি, হয়তো মানে 2-1 ঘন্টা রোদের মুখও আমরা দেখতে পাচ্ছি না। এবার সেখানে ধরুন আমরা জানি বৃষ্টিতে পিচ এমনিই নষ্ট হয়ে যায়, তো সেখানে বৃষ্টি না কমলে আমাদের কিন্তু এখন কিছু করা যাচ্ছে না। আমাদের অনেক রাস্তা টেন্ডার হয়ে আছে, কিন্তু আমরা মানে যারা আমাদের কন্ট্রাক্টর তাদেরকে বলতে পারছি না কাজটা শুরু করুন, কারণ কাজটা শুরু করলে আমাদেরই ক্ষতি। হয়তো আবার পাবলিক বলবে যে দুদিন পর রাস্তাটা ভেঙে যাচ্ছে, কিন্তু আমরা জানি পিচের মধ্যে জল পেলেই কিন্তু রাস্তাটা খারাপ হয়ে যাবে। আপনারা দেখুন একটু রোদটা উঠুক, আমাদের অনেক রাস্তার কাজ আমাদের শুরু করুন।